বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ইনস্টাগ্রাম খুলতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো, সেজন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমার সার্চ করবেন ইনস্টাগ্রাম। এই অ্যাপসটা আমি ডাউনলোড করে নিয়েছি, আমরা ডাউনলোড করার পর ওপেন করবেন। এখান থেকে আমরা এরকম পেজে আসবেন। এখান থেকে হয়তো আমাদের আগের থেকে ইনস্টাগ্রামে থাকতে পারে। এখান থেকে আমরা লগ ইন করবে, ইনস্টাগ্রামে খুলে যাবে। যেহেতু আমরা একটা নতুন ইনস্টাগ্রাম খুলবো সেজন্য নিচের অপশন পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো সাথে পাবেন কন্টিনিউ উইথ ফেসবুক, আর সাথে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি। এখান থেকে আমরা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ফেসবুক সাথে যুক্ত করতে চান, আমরা কন্টিনিউ উইথ ফেসবুক ক্লিক করবেন। আর যদি না যুক্ত করে রাখতে চান সেজন্য নিচের অপশন দেবেন ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম এডিট পেয়ে আসবেন। এখান থেকে আমরা নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করে নিজের ইনস্টাগ্রামে খুলতে পারবেন, অথবা নিচে আরেকটা সাথে পাবেন সাইন আপ জিমেল অ্যাড্রেস, এখান থেকে আমরা জিমেল অ্যাড্রেসের মাধ্যমে ইনস্টাগ্রাম খুলতে পারবেন। যেটি আমাদের প্রয়োজন সেটি আমরা সিলেক্ট করবেন। যেহেতু আমি নিজের মোবাইল নাম্বার দিয়ে খুলবো সেজন্য আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করো, আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো সাথে পাবেন সেন্ড কোড হোয়াটসঅ্যাপ, আর পাবেন send code S M S. এখান থেকে আমরা কোডটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন কিংবা নিজের এস এম এসের মাধ্যমে নিতে পারেন। যেটি আমাদের প্রয়োজন সেটা আমরা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নিলাম। এরপর আমরা সেন্ড কোড এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের কনভার্সন কোড এন্টার করবেন। এখান থেকে আমি নিজের কনভার্সন কোড এন্টার করে দিলাম। এখান থেকে নিজের কনভার্সন কোড এন্টার করার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড অবশ্যই ছয় ক্যারেক্টার হতে হবে। এখান থেকে আমি নিজের পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের পাসওয়ার্ড সিলেক্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো এসে দেবেন সেভ not now, এখান থেকে আমরা সেভে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এখান থেকে নিয়ে ডেট অফ বার্থটা সিলেক্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের নামটা সিলেক্ট করবেন, যে নাম দিয়ে আমরা ইনস্টাগ্রাম খুলতে চান সেই নামটা আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে আমি নিজের নামটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের নামটা সিলেক্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিজের ইউজার নেমটা দেখতে পাবেন। এরপর আমরা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন I agree, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে আমরা প্রোফাইল একটা ফটো সিলেক্ট করবেন, তার জন্য নিচের অপশন দেবেন অ্যাড পিকচার, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আমরা তিনটে অপশন দেবেন ইনপুট ফ্রম ফেসবুক, আর অপশন দেবেন চয়েস ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা চয়েস ফ্রম গ্যালারির উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। এখান থেকে আমি এই ফটোটা শেয়ার করে নিলাম। এরপর আমরা ডানা ক্লিক করবেন। এখান থেকে আমরা কন্টিনিউ উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। এখান থেকে আমরা যে ইনস্টাগ্রাম খুলেছেন সেটা আমরা যদি ফেসবুকের সাথে কানেক্ট করতে চান আমরা কন্টিনিউর উপর ক্লিক করবেন। যদি না চান আমরা স্কিপ করে দেবেন। এখান থেকে আমি স্কিপ করে দিলাম। এখান থেকে আমরা নিজের প্রোফাইলটা দেখতে পাবেন। এখান থেকে আপনি নিজের প্রোফাইলটা নিজের ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারবেন। যদি শেয়ার করতে চান আমরা শেয়ার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আর যদি স্কিপ করতে চান স্কিপ করে দেবেন। এখান থেকে আমি স্কিপ করে দিলাম। এখান থেকে আমরা কিছু ফ্রেন্ডসকে ফলো করে নেবেন।
এরপর উপরে একটা অপশন যাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচের দিকে নিচে প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা উপরের দিকে প্লাসের চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের রিল ভিডিও পোস্ট করতে পারবেন অথবা নিজের ছবি পোস্ট করতে পারেন। এখান থেকে আমরা স্টোরি অ্যাড করতে পারেন, এখান থেকে আমরা লাইভও আসতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রাম খুলতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। আশা করি আজকে ভিডিও দেখে নিজে ইনস্টাগ্রাম খুলতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।